এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে 19টি পদে নিয়োগ হতে চলেছে। হায়ার সেকেন্ডারি পাশ হলেই এই পদে তোমরা আবেদন করতে পারবে। তো চলো দেখে নিই সম্পূর্ণ তথ্যটা, কোথায় কিভাবে কোন কোন ব্লকে এই আবেদন চলছে সম্পূর্ণ তথ্যটা আমরা দেখে নেব। দেখো ভ্যাকেন্সিটা বেরিয়েছে কোথায়, Office of the District Legal Service Authority, Paschim Bardhaman. এটা পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই DLSA অর্থাৎ District Level Legal Service Authority থেকে রিক্রুটমেন্ট হচ্ছে। তোমরা নিজের নিজের জেলাগুলোর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু দেখতে পারো, পরপর প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু বেরিয়ে যাবে। তো চলো পশ্চিম বর্ধমান থেকে বেরিয়েছে, তো তথ্যটা দেখে নিই। দেখো এই নোটিফিকেশনটা বেরিয়েছে 19/5 অর্থাৎ 19 মেতে কিন্তু এই বেরিয়েছে। তো রিক্রুটমেন্ট নোটিশটা কি বলেছে, subject circulation and displaying or uploading the advertisement for engagement of 19 number of para legal volunteers for DLSA Paschim Bardhaman district. তো পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে 19 জন প্যারা লিগাল ভলান্টিয়ার্স রিক্রুটমেন্ট হবে, সেই জন্য কিন্তু এই নোটিশটি বেরিয়েছে। কি বলেছে দেখো, with reference to the subject refer to the 19 নম্বর হচ্ছে 19টি প্যারালিগাল ভলান্টিয়ার রিক্রুটমেন্ট হবে DLSA পশ্চিম বর্ধমান। শর্টকাট আমি দেখিয়ে নিই, তোমরা কিন্তু এই নোটিশটা আমার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট নয়তো ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু থেকে ডাউনলোড করে নিতে পারবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো 19 তারিখ বেরিয়েছিল। এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য, 19 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে বা 19 তারিখ থেকে শুরু হয়েছে। দেখো এখানে মেন যে তথ্যগুলো সেগুলোই দেখব। পশ্চিম বর্ধমান সিরিয়াল নাম্বার 1, আসানসোল ব্লকে 3টি ভ্যাকেন্সি, রানীগঞ্জ ব্লকে 4টি, জামুরিয়া ব্লকে 4টি, সালানপুর ব্লকে 4টি এবং বড়বানি ব্লকে 4টি, টোটাল 19টি ভ্যাকেন্সিতে হবে রিক্রুটমেন্ট। দেখো এখানে DLSA যে যারা আবেদন করবে তাদের যোগ্যতা গুরুত্বপূর্ণ, তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। 2 নম্বর, কোনো ক্রিমিনাল কেস থাকা চলবে না, অবশ্যই ক্যান্ডিডেটকে 18 বছরের বেশি হতে হবে বয়স। তারপর দেখো এইচএস অর্থাৎ 12 পাস করে থাকতে হবে। তারপর এখানে দেখো এর কোনো স্যালারি কিন্তু নেই, এখানে কি দিবে, রিমিউনারেশন দিবে, প্রত্যেক দিন কাজ হিসেবে 750 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। ডাটা প্লেস ফর সাবমিশন, এই অ্যাপ্লিকেশন কোথায় সাবমিট করবে, এই অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা কিন্তু সাবমিট করতে হবে 9 জুন তারিখের মধ্যে, 9 জুন 6টার মধ্যে। কোন অ্যাড্রেসে, the Chairman District Legal Service Authority Paschim Bardhaman. এই অ্যাড্রেস হবে ডিস্ট্রিক্ট জাজ কোর্ট কম্পাউন্ড পশ্চিম বর্ধমান, পিন নাম্বার এত। এইখানে কিন্তু স্পিড পোস্টে পাঠাতে হবে, ঠিক আছে।
সাথে কি কি দেখো, কপি দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড কপি থাকতে হবে, বয়সের, কোয়ালিফিকেশান অর্থাৎ কি পাস, এইচএস পাসের প্রুফ, রেসিডেন্ট সার্টিফিকেট, তারপর হচ্ছে ফটো, এগুলো হচ্ছে তাকে দিতে হবে। তারপরে দেখো সিলেকশনের পদ্ধতিটা কি হবে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান থাকলে সেটা ক্যান্সেল করে দিতে হবে, করে দেওয়া হবে। The selection by be made by the selection recruitment committee, DLS যে রিক্রুটমেন্ট কমিটি রয়েছে তারা সিলেক্ট করবে। সিলেক্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট হওয়ার পর কিন্তু তাদের রিক্রুটমেন্টটা হবে। তারপর দেখো এখানে কিভাবে ফর্ম ফিল আপটা করবে। সরি, একটু ডিস্টার্ব হচ্ছে। দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটি, এই ফরম্যাটটা ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাড্রেস, ক্যান্ডিডেটের এখানে ফটো, কালার ফটো, তারপরে হচ্ছে ব্লক লেটারে অর্থাৎ বড় হাতের অক্ষরে নিজের নাম, বাবার নাম, মেয়ে হলে স্বামীর নাম, date of birth, supporting document কিন্তু লাগবে। এখানে হচ্ছে তার লিঙ্গ, পোস্টাল অ্যাড্রেস এখানে দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। সে যদি কোনো রিজার্ভ ক্যাটাগরির হয় সেটা সাবমিট করতে হবে, তার সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে, কোয়ালিফিকেশান সার্টিফিকেট, আদার কোয়ালিফিকেশান অর্থাৎ এইচএস পাস ছাড়া যদি অন্য কোনো কোয়ালিফিকেশান থাকে, এক্সপিরিয়েন্স যদি কোথাও কাজ করার থাকে সেটা দিতে হবে। কোন ব্লকের জন্য সে আবেদন করছে ব্লকের নাম কিন্তু এখানে লিখে দিতে হবে। এক্সপ্রেস উইলিংস টু ওয়ার্ক, আচ্ছা, তারপর এইখানে অ্যাপ্লিক্যান্টের ফুল সিগনেচার কিন্তু এখানে করতে হবে, প্লেস ডেট কিন্তু এখানে দিতে হবে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করে দিও এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।